আখির বাসায় রীতিমতো মাত্র দেখতে গিয়েছিল আহাদ এবং তিশা। এই রাত্রের বেলায় আহাদ এবং তিশা গিয়েছে আখির বাসায় আখির ছেলে আয়াসকে দেখার জন্য। তো দেখতে গিয়ে আহাদ এবং তিশা আখির ছেলেকে নিয়ে আসতে চেয়েছে এবং জোরাজুরির এক পর্যায়ে আখির মা আখিকে কল দেয়। আখি তখন ছিল পার্লারে একটা প্রমোটের কাজে। সেক্ষেত্রে আখি দ্রুত লাইভের মাধ্যমে এসে দর্শকদের কাছে সাহায্য চায় এবং বলে যে আমার ছেলেকে টানা হেঁচড়া করে নিয়ে চলে যাচ্ছে আহাদ এবং তিশা, আপনারা কেউ একটু বাঁচান, আমার ছেলেকে আমার বুকে ফিরিয়ে দিন, আমি আমার ছেলেকে ছাড়া এক মুহূর্তও বাঁচতে পারবো না। বর্তমানে এই কথার পর অনেকেই হচ্ছে অনেক ধরনের কথা বলছে তাদেরকে, আহাদ এবং তিশা কেন এই ধরনের কাজ করছে সেটা নিয়ে অনেকে বলছে যে আখি যেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নেয় এবং তাদের বিরুদ্ধে মামলার হুমকি দেয়। বর্তমানে আখি জানিয়েছে যে আয়াসের কোনো ভরণ পোষণের খরচ আহাদ এবং তিশা দেয় না। মামলা মোকদ্দমার পর সাত হাজার টাকা করে মাসে দিবে বলে জানিয়েছে আহাদ এবং তিশা, কিন্তু এখনো পর্যন্ত একবারও দেয়নি। সেক্ষেত্রে তারপরও তারা তাদের ছেলে দাবি করে এবং তাদের ছেলেকে আখির কাছ থেকে আলাদা করতে চায়, তাদের ছেলেকে আখির কাছ থেকে আলাদা করে নিয়ে চলে যেতে চায়। সেক্ষেত্রে আখি নিরুপায়।